এই ঈদে লাখ টাকা শপিং করার জন্য কোথায় চলে আসলাম আর কার জন্য লাখ টাকার শপিং করা হবে সেটাই আজকের ভিডিওতে দেখাবো। প্রতিবার ঈদেই আমার ঢাকা যাওয়া হয় এবং ঢাকা থেকেও কিছু না কিছু শপিং করানো হয়, কিন্তু এবার আমি ঢাকাতে যাইনি, কারণ যেহেতু আমাদের নারায়ণগঞ্জে এত ভালো ভালো শপ থাকতে কেন আমরা ঢাকা যাব। এই হচ্ছে আমার প্রিন্সেস, যার জন্য লাখ টাকা শপিং করার জন্য আজকে চলে আসলাম। তো আজকে আমার প্রিন্সেস কি কি কেনাকাটা করে সেটাই আপনাদের সাথে শেয়ার করব, কারণ ওর মার্কেট করার প্রতি ওর এতটা নেশা যেমনটা আমার ছিল কোনো এক সময়, কিন্তু এখনও কম না। কারণ আমি সবসময় শুনি যে মেয়েরা নাকি গয়না পছন্দ করে, মানে গোল্ড পছন্দ করে, কিন্তু বরাবর আমি কখনোই গোল্ড পছন্দ করতাম না। আমি আমি ড্রেসের প্রতি একটু বেশি ঝুঁকে পড়ি, কারণ ড্রেস আমার এতটা ভালো লাগে আর আমি সবসময় চাই যে একটা ড্রেস আমি দুইবার পরবো না, কিন্তু কিছু করার নাই, পরতে হয়। অনেকে আবার বলতে পারেন যে বিলাসিতা, বিলাসিতা কিছুই না, এক একজনের এক এক রকম আর কি ইচ্ছা থাকে, এটাই হচ্ছে কথা। তাই তো আমার প্রিন্সেসের জন্য আমি জুতা দেখতেছিলাম, কারণ জুতাগুলো ওর পায়ে অনেক ভালো লেগেছিল। এটার মধ্যে ছিল ব্ল্যাক আর হচ্ছে সাদা ছিল, কারণ ওর পায়ে সাদা জুতাটা ভালোই লাগতেছিল, কিন্তু ওর জন্য এখন আমি জামা কেনা হয়নি, মানে ওর জন্য এখনো জামা কিনতে পারি নাই, কারণ অনেক জামা দেখানোর পরও তার জামা কেন জানি পছন্দ হচ্ছে না। তো এখানে আমার ভাই আবার জুতা দেখতেছে, ওর আর কি বলতেছে, আপু এই জুতাটা দেখতে পারো, এটা হচ্ছে কালো, কিন্তু এত বড় উঁচা হিল পরে আমার মেয়ে হাঁটতে পারবে না, পরে গেলে পরে পা ভেঙে গেলে পরে আরেক মুসিবত। আমি তো ফার্স্টে যে সাদা জুতাটা দেখেছি সেটা আর কি নিয়ে নিলাম, যেহেতু সাদা জুতা কিন্তু সব জামার সাথেই ভালো লাগে। আর এমনি তো ও একটা জুতা নেবে না সেটা আমি জানি, কারণ দেখা যাচ্ছে ওকে নিয়ে আরও মার্কেটে ঘোরা হবে, আর ঈদের তো আরও কয়েকদিন বাকি, তো এর মধ্যে ও আর দু এক জোড়া জুতা কিনে ফেলতে পারে, সেটার কোনো মানে ভরসা নাই। ওর প্রতি আমি বিশ্বাস রাখতেই পারি না, ওকে মার্কেটে নিয়ে যাওয়া মানে হচ্ছে প্যারা, ও যখন যেটা দেখবে সেটাই নেবে। আর সব থেকে ও বেশি পছন্দ করে আর কি ওয়েস্টার্ন ড্রেসগুলো, ও কেন জানি একটু অন্যরকম হয়েছে, আমি অনেক বোঝানোর চেষ্টা করি কিন্তু আমার কথা কানিয়ে নেয় না, যেটা ওর ভালো লাগে ও সেটাই নেবে, এটাই হচ্ছে কথা। তো আমি ফার্স্টে আর কি জুতাটা কিনে ওটার আর কি বিলটা পে করে দিলাম। তারপর এখন আর ওর জন্য আর কি জামা কিনা, দেখি ওর জন্য কি জামা কিনতে। ঈদের মধ্যে ওর আবার অনেক বায়না থাকে, কারণ ওকে আলাদা আলাদা করে শপিং করে দিতে হবে, ওর নানুর বাড়ি থেকে শপিং দিতে হবে, এবং কি আমার নিজেরও কেনাকাটা করে দিতে হবে, এবং ওর বাবা থেকে ও আলাদা করে শপিং নেবে, মানে এক একজন থেকে এক এক বায়না, এবং কিনা ওর দাদুর বাড়ি থেকে ও শপিং নেবে। তো ওর বড় চাচি শপিং করার জন্য ওর বড় চাচি ওকে টাকা দিয়ে যায়, কারণ ওকে সবাই মিলে এরকম আদর দিয়ে বাদর বানাচ্ছে। আমি ফার্স্ট যাকে বলবো সেটা হচ্ছে ওর বাবা। ওর বাবা ওকে বেশি আর কি আদর দিয়ে মাথায় উঠিয়ে ফেলছে, মেয়ে যা বলে উনি তাই করে। সে এখন এতটা পাকা হয়ে গেছে, তার নাকি কসমেটিক্সও লাগবে, এবং কি লিপস্টিকের শেডও ওনার নিজের পছন্দ মতো উনি লিপস্টিক কিনবে। চিন্তা করা যায় এতটা পাকামি করলে কিভাবে হয়। আর সে কোনো নর্মাল ড্রেস এবং নর্মাল কোনো কিছু ইউজ করে না। আমি নিজে নর্মাল জিনিস ইউজ করি, কিন্তু সে করে না, তার সবসময় ব্র্যান্ডের জিনিস লাগবে। আমি নিজেই ব্র্যান্ড এবং ব্র্যান্ড দুইটা থেকেই ব্যবহার করি, কারণ আমি সব জায়গায় ইউজফুল, আমি সব জায়গা থেকেই কেনাকাটা করতে পারি। কিন্তু আমার এই মেয়েটা কেন জানি পারে না, তার সবসময় ব্র্যান্ডের জিনিস লাগবে, কারণ নর্মাল কোনো শপে নিয়ে গেলেই তার পছন্দ হবে না, সে চলে আসবে, যত ভালো ড্রেস হোক না কেন তাকে কোনোভাবেই আর কি মানানো পসিবল হয় না। কারণ এখানে আসার পর আমার একটা জামার জন্য অনেকটাই পছন্দ হয়েছে।
ও কেনার সময় গাউন অনেকটাই পছন্দ করে, কিন্তু পরার সময় একদমই না, কারণ তার নাকি এগুলো পরলে চুলকায় এবং গরম লাগে। কিন্তু প্রতিবার এরকম ফোলা জামাই কিনবে, কারণ ঈদের সময় এবং ওর বার্থডে তো সব সময় একটা করে ফোলা জামা কিনে, কিন্তু কেনার পরে একদিনই পরে, তারপর আর পরা হয় না, তারপর ছোট হয়ে যায়। কিন্তু এই জামাটা একটু বড় ছিল, এর জন্য আমার ভালো লাগছে, যেহেতু রেখে দিল এটা আর কি ছোট হবে না, দু একবার পরা যাবে, এরকম হচ্ছে কথা। তো নিচে আর কি ওরা আর কি এটা ই দিচ্ছিল, মানে কি can can বলে না কি বলে আমি জানি না তেমন একটা। এটা আর কি পাইপের মতো ছিল, এটা পেঁচানো ছিল, এটা আর কি গোল এই কাপড়টার মধ্যে এটা গোল করে ঢুকানো হবে, তারপর নাকি এটা একটু ফ্লাফি হয়ে আর কি ফুলে থাকবে, দেখতে অনেক সুন্দর লাগবে আর কি, প্রিন্সেস প্রিন্সেস লাগবে। তো ভাইয়া এবং আপুটা দুজনে মিলে আর কি অনেক মানে কষ্ট করে এটাকে আর কি সেট করে নিচ্ছে। যেহেতু বাসায় নিয়ে এটা সেট করার মতো ধৈর্য আমার নাই ভাই, এর জন্য আমি বললাম যেটা আপনারাই সেট করে দেন, কিন্তু তার বায়না এটা নাকি চুলকাইতেছে। বলেন তো কেমন লাগে, মানে আমার যেটা পছন্দ সেটা তার পছন্দ হয় না, এবং সে যেটা পছন্দ করে সেটা আবার আমার পছন্দ হয় না, এ হচ্ছে কথা। তো আমি তাকে বলতেছিলাম ঠিক আছে এই জামাটা আমি তোমাকে কিনে দেবো, এই টাকাটা আমি দেবো, তুমি জামাটা নিয়ে নাও, কারণ জামাটা আমার অনেক পছন্দ হয়েছে। পরে বললো আচ্ছা ঠিক আছে তাহলে এটা নেওয়া যায়। চিন্তা করেন এই বয়সে এত কিছু, তারপর পরবর্তী অবস্থায় কি হবে। তাই আপুটাকে দেখে তো ভালোই লাগলো, হেজাব টেজাব পরে একদম পুরাই বসে আছে। তাই যাই হোক এখানে আবার চলে আসছে, এখানে আমি তাকাই দেখি তারা নাকি কাচের জিনিসপত্র দেখতেছে। তারপর আমি বললাম যে ভাই তোমাদের এগুলো কি দরকার, তোমাদের তো এখনো বিয়ে হয় নাই, তোমরা এগুলো দিয়ে কি করবা। পরে আমার মেয়ে একটা মগ নিয়ে আসছে, বলে নাকি তার এই মগটা লাগবে। তো একটা মগই ছিল মনে করেন আটশো টাকা, তারপর ওদের দুজনকে দুইটা মগ নিয়ে দিয়েছে ষোলোশো টাকা দিয়ে ওর মামা। আমি তো নিতেই চাচ্ছিলাম না, বলতেছিলাম এগুলো শুধু কেন নেবে, এগুলো কি প্রয়োজন, তোরা নাকি এটার মধ্যে আর কি জুস খাবে। কিন্তু আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, যেহেতু ওরা এমনিতেই ফল খায় না, তো এটা যে যদি আর কি জুস কিংবা দুধ দেওয়া হয় তাহলে হয়তো বা এটা খেতে পারে, এর জন্য ভাবলাম যে আচ্ছা ঠিক আছে নিয়ে নাও। তো এই দুইটার আবার বিল করে নিলাম। সব কেনাকাটা আমাদের এখন আর কি কমপ্লিট, কিন্তু পরবর্তী যখন আবারও শপিং করব তখন আপনাদের সাথে আবারও শেয়ার করব। কিন্তু আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কারণ আরও শপিং বাকি ভাই, এখন তো শুধু ট্রেলার, কারণ আজকে ফার্স্ট আর কি আমার টাকা দিয়ে আমার মেয়ে শপিং করছে, দ্বিতীয়বার যখন ওর বাবার টাকা এবং ওর মামার টাকা, মানে আরও বহুত শপিং বাকি আছে ওর, সেগুলো আবার নিয়ে আসবো। Bye bye.